হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক ডিমের পারফেক্ট স্পঞ্জ কেক রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে লো টেম্পারেচারে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এরপর সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। কোনো প্রকার ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়াই আমি আজকে স্পঞ্জ কেক রেসিপিটা শেয়ার করব। প্রথমেই ডিমের সাদা অংশকে ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। এরপর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি একবারে মিক্স করব না, চিনিটাকে আমি আস্তে আস্তে দিয়ে এরপর হ্যান্ড বিটারের সাহায্যে মিক্স করব। আস্তে আস্তে দেওয়ার কারণ এতে করে কেকটা স্পঞ্জি হবে অনেক। চিনিটা ভালো করে মিশে গিয়েছে। চিনিটা দানা দানা থাকলে খেতে অতটা ভালো লাগবে না। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা এরকম হয়ে গেছে। এরপর 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুমটাকে দিয়ে দিচ্ছি। কুসুমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটার সাথে মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ এতে করে ডিমের কাঁচা গন্ধ আসবে না। আমি একটু লেবুর খোসাটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর 1/3 কাপ ময়দা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা দিয়ে চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এতে করে কেকটা স্পঞ্জি হবে। এরপর এগুলোকে আমি হ্যান্ড বিটার দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। মোল্ডে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের পরিমাপে একটা কাগজ কেটে নিচ্ছি। একটু তেল দিয়ে পোড়াটাকে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি মোল্ডটাতে মিশ্রণগুলোকে ঢেলে নিচ্ছি। এই তো মিশ্রণটা এরকম টেক্সচার এসেছে। এরপর একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে কোনো বাবলস থাকবে না। চুলায় আমি 5 মিনিট আগেই কড়াইটাকে প্রি হিট করে নিয়েছি। এই তো প্রি হিট করা হয়ে গেলে আমি মোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি যাতে কোনো বাতাস না যায়। এই তো আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। 15 মিনিট পর ফিরে আসছি। এই তো হয়ে গেল এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক। কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি হয়ে গেছে। হয়ে গেল সহজ উপায়ে এক ডিমের স্পঞ্জ কেক। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।